বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে আমার এই ফুলকপির রেসিপিটা, কালারটাও কত সুন্দর হয়েছে দেখুন। আপনারাও এভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। তেল গরম হয়ে গিয়েছে, এই ফুলকপিগুলো আমি এর কষে নেব। আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। আমার ফুলকপিগুলো কষা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। ওই তেলে কষে নেব। আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা কষে নেব। ফাঁকে এই আদা রসুনটা বেটে নেব, এই লঙ্কা, জিরে, ধনে, সরষা আর একটা বড় গোটা পেঁয়াজ বেটে নেব। এই পেঁয়াজটাও ওর সঙ্গে আলুটা আমার কষা হয়ে গেছে, আলুটা লাল লাল হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে দেখুন। এটা নামিয়ে নেব। ওই কড়াইতে তেল দিয়ে দেবো, অল্প একটু চিনি দিয়ে দেবো, একটু পেঁয়াজ কুচি দেবো, বেটে রাখা আদা রসুন লঙ্কা একসঙ্গে দিয়ে দেবো। হলুদ দিলাম, 1.5 চামচ মতো হলুদ দিলাম, ছোট্ট চামচের। মশলা থেকে তেল ছেড়ে এসছে, আমি কষে রাখা আলুগুলো দিয়ে দেবো এক এক করে। পরিমাণ মতো লবণ দেব, আমার যেহেতু লবণ আগে দেওয়া ছিল সেভাবে একটু দেখে দিতে হবে। মশলাটা যাতে না পুড়ে যায় আঁচ কমিয়ে আস্তে আস্তে করে কষতে হবে। একটু কাসুরি মেথি দিয়ে দেব, এবার জল দিয়ে দেব। মশলাতে টমেটোটা দিতে মনে ছিল না, তাই আমি এক করে দিয়ে দিলাম। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। বেটে রাখা জিরে, ধনে, পেঁয়াজ একসঙ্গে আমি দিয়ে দেবো। অল্প একটু জল দেব, না দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হয়ে গেছে, কষে রাখা ফুলকপিগুলো আমি দিয়ে দেবো, ঢাকনা দিয়ে দেবো। বন্ধুরা আমার এই ফুলকপি আলুর এই রেসিপিটা আপনারা বানিয়ে দেখবেন, খুব সুন্দর সহজ পদ্ধতিতে আমি বানিয়েছি। যে কেউ যে নতুন রান্না করতে জানে না সেও এটা ভালো করে রান্না করতে পারবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হয়ে গেছে, আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি আমি ফুলকপির তরকারিটা, কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা এভাবে বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে। আজকে রাখছি, আবার পরের ভিডিওয়ে দেখা হবে।